আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো খুবই সুস্বাদু আর মজাদার ধুন্দুল দিয়ে নোরা মাছের ঝোল রেসিপি। এই ধুন্দুল দিয়ে ঝোল রেসিপিটা খেতে খুবই সুস্বাদু আর মজাদার। এখানে আমি বাজার থেকে এই এক কেজি ধুন্দুল কিনে নিয়ে এসেছি। সেখান থেকে আজকে আমি এখানে তিনটা ধুন্দুল নিয়েছি এই ঝোল নোরা মাছ দিয়ে ঝোল রান্নার জন্য। এখন আমি এই ধুন্দুলগুলো কুটে নিব। এই ধুন্দুলের সাথে আমি কয়েকটি ঢেঁড়স দিব। ঢেঁড়স দিলে এই ধুন্দুলের সাথে তরকারিটা খেতে আরও অনেক ভালো লাগে। ঢেঁড়সগুলো আমি আস্তে আস্তেই দিব, শুধু সামনের মাথাটুকু কাটবো আর পিছনে একটু কেটে নিব। আমার ধুন্দুলগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এর সাথে এই ঢেঁড়সগুলো দিব। আর ঢেঁড়সগুলো আর ধুন্দুলগুলো এগুলো সবই আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আমি এগুলো কুটে নিতেছি। এই ধুন্দুলগুলো শুধু আমি চার ফালা করে কেটে নিব, সাথে আমি ঢেঁড়সগুলো কেটে নিব। এই সবগুলো আমার কাটা হয়ে গেছে। এখানে আমি এই ধুন্দুল ঢেঁড়স এগুলো আগের থেকেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখানে আমি এই ধুন্দুল তরকারি রান্না করার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ এনে এনে নিয়েছি, এই ধনিয়ার গুঁড়ো, সাথে আছে রাঁধুনি সস, মিষ্টি সস, জিরা, সবগুলো একত্রে ফাঁকি করা। এর জন্য এর পরিমাণটা আমি বেশি নিয়েছি। মরিচের গুঁড়া নিয়েছি, হলুদের গুঁড়া নিয়েছি একদম কম, কারণ এই ধুন্দুল তরকারিতে মরিচের গুঁড়াটা কম নিতে হয়। আর এখানে আমি নিয়েছি নোরা মাছ। এই নোরা মাছগুলো আমি কুটে ধুয়ে নিয়েছি। এইগুলো এখানে আমার সবগুলোই ধুয়ে কুটে নিয়েছি। এখন আমি রান্নার জন্য চুলায় চলে যাব। এখন আমি রান্নার জন্য কড়াই বসে দিয়েছি। এর মধ্যে ঢেলে দিলাম তেল। তেলটা আমার গরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচগুলো এখন আমি তেলের মধ্যে হালকা ভেজে নিব। তরকারিগুলো মাখিয়েও বসা যায়, তবে এই পেঁয়াজগুলো একটু ভেজে নিলে তরকারিটা খেতে আরও একটু সুস্বাদু বেশি হয়। পেঁয়াজগুলো আমার হয়ে এসেছে, আর বেশি ভাজা লাগবে না, প্রায়ই হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে মশলাগুলো ঢেলে দিব। এই ধুন্দুল তরকারি রান্না করার জন্য পরিমাণ মতন মশলা আমি আগে থেকে নিয়ে নিয়েছি, সেগুলো এখন আমি ঢেলে দিলাম। আর এই মশলাগুলো কষানোর জন্য এখন আমি দিয়ে দিব পরিমাণ মতন পানি। এখন মশলাগুলো কষানোর জন্য এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিব। এখন আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা ধুয়ে কেটে রাখা মাছগুলো। এই মাছগুলো মশলার সাথে এখন আমি বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব, কারণ ধুন্দুল তরকারিটা বেশিক্ষণ রান্না করা যায় না, সেজন্য মাছগুলি আগে আমি ভালো করে কষিয়ে রান্না করে নিব।
সেজন্য এখন আমি এই মাছগুলো কষানোর জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আমার মাছ এই মাছগুলো ভালো করে কষানো হয়ে গেছে। আমি বেশ কিছুক্ষণ পরে এই মাছগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি এই মাছগুলো উঠিয়ে নিব, কারণ ধুন্দুল তরকারিগুলো দেওয়ার পরে নাড়াচাড়ার কারণে যেহেতু মাছগুলো কষানো সেজন্য এগুলো ভেঙে যেতে পারে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কুটে ধুয়ে রাখা ধুন্দুল আর ঢেঁড়স। এগুলো এখন আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। এই ধুন্দুলগুলো আমি চার ফালা করে কেটে নিয়েছিলাম। এখন আমি এই মশলা এই ধুন্দুলগুলো কষানোর জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা কিছুক্ষণ কষানোর পরে আমার এই ধুন্দুলগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, কারণ বেশি পানি দিব না। এগুলোর মধ্যে বেশি পানি দিলে ভালো লাগে না, আর তরকারিটা বেশি সিদ্ধ হলেও ভালো লাগে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কষানো মাছগুলো। এখন আমি এগুলো ভালো করে এই ধুন্দুল আর মাছের তরকারিগুলো ভালো করে হওয়ার জন্য আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব, কারণ এই ধুন্দুল তরকারি রান্না করতে খুবই অল্প সময় লাগে। কারণ ধুন্দুলগুলো বেশি সিদ্ধ হলে খেতে ভালো লাগে না, একটা অন্যরকম একটা গন্ধ আসে। কোনো মতে সিদ্ধ হয়ে আসলে এই তরকারিটা খুবই ভালো লাগে এবং টেস্টি হয়। এই কিছুক্ষণ জাল করার পরে আবার আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন আমার তরকারিটা পুরোপুরি হয়ে গেছে। এখন আর আমি বেশি এটা জাল দিব না, কারণ এটা জাল দিলে অন্য একটা ঘেঁষা ঘেঁষা গন্ধ আসে, সেজন্য আমি আর এটা ই করবো না। আমি ধুন্দুলগুলো ঢেঁড়সগুলি দেখলাম যে সিদ্ধ হয়ে এসেছে, আর মাছগুলি তো আমি আগে থেকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এখন আমার তরকারিটা হয়ে গেছে। আমি গ্যাসের চুলাটা বন্ধ করে আমি আমার তরকারিটা নামিয়ে নিব। আমার তরকারিটা খুবই সুন্দর এবং লোভনীয় হয়েছে এবং খুবই সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। এই তরকারিটা খেতে খুবই সুস্বাদু এবং ভালো লাগে। যেহেতু ধুন্দুল তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়, সেজন্য আরও ভালো লাগে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটি লাইক আর একটি কমেন্ট করে পাশে থাকবেন। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।